শুভ সকাল বন্ধুরা, Uma Homelife-এ নতুন আর একটা দিনে নতুন আর একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি সকাল সকালে। আমি উমা, আসানসোলের এই ছোট্ট গ্রাম থেকে। যারা আমার থেকে বয়সে বড় তাদেরকে আমার প্রণাম জানিয়ে, আর যারা আমার থেকে বয়সে ছোট তাদেরকে আমার অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো ব্লগটা আমার তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে তোমরা জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো। আমি সবারই কমেন্টে রিপ্লাই দিই আর আমি সবারই ভিডিও দেখি, খুবই ভালো লাগে। তোমাদের একটা কমেন্ট আমার কিন্তু ভিডিও করার উৎসাহ আরও বাড়িয়ে দেয়। তো ঘুম থেকে উঠেই যেটা কাজ থাকে, মুখ টুক ধুয়ে তোমাদের দাদাভাই গেল বাকি বাচ্চাগুলোকে আনতে, সেই তারপরে আমি মেয়েগুলোকে তুলে দিয়ে ছোটো মেয়েটাতে স্কুল গেল। তোমাদের দাদাভাই তাড়াতাড়ি বাচ্চাগুলোকে নামিয়েও চলে এলো, কারণ বড় মেয়ে স্কুল যাবে। ভিডিও আর সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, একটু কাজেরও সকাল থেকে তাড়া থাকে। তো মেয়ের দেখো দুদিকে চুল বেঁধে দিলাম আর ব্যাগটা গুছিয়ে দিচ্ছি। কিছুটা কাজ আমি করে রেখেছি, যেমন ঘরগুলো বাগিয়ে ঝাড় দিয়ে রেখেছি, আর এখানে চা খাওয়া যত বাসন ছিল সমস্ত কিছু ধুয়ে নিয়েছি। আর মেয়ের জন্য একটু টিফিন করলাম পাস্তা, তো সেটা ভরে দিচ্ছি, কারণ এখানে রেখে দিলে আবার নিয়ে যেতে ভুলে যাবে। আর এখানে ব্যাগে রেখে দিচ্ছি, আর ব্যাগে কত বইপত্র আছে, তো ব্যাগে আমি ভরে দিলাম। সকাল থেকে উঠে কাজেরও তাড়া থাকে, দুটো মেয়ে স্কুল যাবে, তারপরে ঘরের কাজ বাজ, হ্যাঁ, তো কোনটা করব কোনটা না, তোমাদের সাথে কী কী শেয়ার করব সেটাও আমি মানে কাজের ধকে ভুলেই যাই। তো ঘরটা মুছলে মোটামুটি কাজ আমার কমপ্লিট হয়ে যাবে। প্রত্যেক দিনকার মতন এক বালতি কাচার নামিয়েছি, ডিবারগুলো নতুন এনেছে, ডালটা দিয়ে এখনও ধোয়া হয়নি। তো ওকে তো পাস্তাটা দিলাম, তো চামচ দিতে ভুলে গেছিলাম, সেটা এবার ব্যাগে ভরে দিচ্ছি। এবার ওর বাবা আসবে, গাড়িতে তুলে দেবো, তারপরে সারাদিনের একটা নিশ্চিন্তি। আর উঠান মুঠান সব কিছু ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখন তো 9টা মতো টাইম হয়ে গেছে, ফুলগুলো দেখো ফুটে গেল। তো মেয়েকে তো তুলে দিয়ে চলে গেল স্কুল। তারপরে আমার ঘর মোছা বাকি আছে, সবজি পটল, কাল্লা, টমেটো আর এই বড় সাইজের একটা আম, এখনও আম আছে। তো চলো বাসি কাজ বলতে ঘরটা মুছি, তারপরে স্নান করব, স্নান কেচে কুচে স্নান করব। তো 10টা মতো টাইম হয়ে গেলো, আবার স্নান টান করে তোমার সাথে কথা বলছি। তো দেখো 10টার সময়, তারপরে এখন 11:30 12টা মতো টাইম হলো, অনেকগুলো কাজগুলো গুছিয়ে নিচ্ছি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। স্নান করলাম, এক বালতি কেচে ছাদে মেললাম, জল খাবার খেলাম, চা খাই, চাও খেলাম। তোমাদের দাদাভাইও অনেকক্ষণ হলো স্কুল থেকে চলে এসছে, ছোটো মেয়েটাও স্কুল থেকে চলে এসছে। রান্না সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। তো রান্না সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। তো ভাতটা তো এক দিয়ে নামা আছে, তারপরে এই কাল্লাগুলো মানে উচ্ছেগুলো সেগুলো একটু লাল লাল করে ভেজে নেবো।
এরকম উচ্ছে ভাজা লাল লাল করে ভেজে শুকনো ভাত দিয়ে খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। তো উচ্ছেটা দেখো একটু লাল লাল করে ভেজে নিলাম। আর এই উচ্ছেগুলো তো আমার মেয়েটাও, বড় মেয়েটাও খাবে না, ছোটো মেয়েটাও খাবে না, তো তোমাদের দাদা ভাইয়ের আর আমার কিন্তু সুন্দর হয়ে যাবে। তো উচ্ছে ভাজা তেলটাতে একটু বেশি করে আর একটু তেল দিয়ে দিলাম। তো ওই তেলে আলুগুলো ভেজে নিচ্ছি লাল লাল করে। আমি যে কোনো তরকারিতে তোমরা দেখবে আলুটা কিন্তু আগে আমি লাল লাল করে ভেজে নিই, তাহলে কিন্তু সবজিটা খেতে ভালো লাগে। আর সকাল দিকে যেমন বৃষ্টি হয়নি, মেঘলা মেঘলা করছিল, এখন দেখো রান্না করতে করতে দেখি ঝমঝমিয়ে বৃষ্টি নামিয়ে দিল। আবার রান্নাটা ছেড়ে জামা কাপড়গুলো তো অনেকগুলো শুকিয়ে গেছিলো, সেগুলো আবার তুলে নিয়ে এলাম। তারপরে তুলে নিয়ে এসে সিঁড়িতে মেলে দিলাম। আর কালকে যেগুলো শুকোনো ছিল সেগুলোও সকালে মেলেছিলাম, সেগুলো তুলে নিলাম। রান্না করতে করতে দৌড় দিয়ে আবার ছাদে যেতে হলো। তো রান্না তো তেমন কিছু করব না, এই পটলের তরকারিটা একটু ঝোলা ঝোলা করে রান্না করব, যাতে আর ডাল করব না। আর এখানে আদা রসুন টমেটো সব কিছু বেটে নিয়েছি, তো পটলের তরকারিতে দিয়ে দিচ্ছি। তো আজকে কিন্তু মেয়ে স্কুল গেল, দেখলেই তো আজকে কিন্তু মেয়ের আবার টিউশনি আছে। তো স্কুল পথে ও একবারই টিউশনি চলে যাবে, কারণ 4:30 থেকে স্কুল ছুটি হয়, ঘর আস্তে আস্তে 5টা মতো টাইম হয়ে যায়। আর স্কুল ঘর এলে আবার মানে 5টা বেজে যাবে। তো 4:30 থেকে ওই টিউশনি থেকে স্কুলটা সামনে, তো ওর বাবাকে বলে ড্রেস ফ্রেস সব নিয়ে গিয়েছে, তো ওই দিক থেকেই টিউশনি চলে যাবে। আসবে সে রাত 8টার সময়। আসবে তো রাত সে 8টার সময়, কারণ মেয়ে দুটো ঘরে থাকে, সারাক্ষণ জ্বালায়, এটা ওটা করছে, দুগুণে দু একবার মারামারিও করে। তারপরে এটা নিচ্ছে ওইটা নিচ্ছে, সারাদিন কাজের মাঝে ওদের দু বোনকে দেখতে সময়টাও কেটে যায়। কিন্তু আজ সারাদিন থাকবে না, তো এখন একটা মতো টাইম হলো, তাতেই ঘরটা কত ফাঁকা ফাঁকা লাগছে। তো সারাদিনের জন্য আর ভাতও তো এখন নাইনে পড়ছে, তো টিফিন ওই পাস্তা দিয়েছি, তো ভাতও খেতে পারবে না, ওই জন্য মনটা একটু খারাপ লাগছে। কতক্ষণ পর আসবে, 5টার সময় চলে এলো একটা ঠিক লাগে। তো রান্না মোটামুটি হয়ে গেল। রান্না করতে করতে বললামই তো বৃষ্টি নেমেছিল, জামা কাপড়গুলো সব আলনাতে গুছ করলাম, ঘর দুয়ার একবার ঝাড় দিলাম, কড়াই টড়াই সমস্ত কিছু একবার ধুলাম, গ্যাস ট্যাস। তো এইগুলো করতে করতে অনেকটাই বেলা হয়েছে। তো বললামই তো উচ্ছে ভাজা দিয়ে আমার কিন্তু শুকনো শুকনো ভাত খেতে খুব ভালো লাগে। তোমাদেরও কি এরকম তেতো টেতো দিয়ে শুকনো ভাত খেতে ভালো লাগে? অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তখন থেকে যে বৃষ্টি নেমেছে, তারপর একবার করে ছাড়াচ্ছে, আবার একবার করে মেঘ হচ্ছে। খেয়ে দিয়ে দুটো থালা ছিল, কড়াই টড়াই তো আগেই ধুয়ে নিয়েছি, তারপরে আবার ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে গেল। এখন বিকেল হয়ে গেছে, ছাদেই বসেছিলাম। বলছি তো সারাদিন মেয়েটা ঘরে নেই, একটু ফাঁকা ফাঁকাও লাগছে আর একটু মনটা খারাপও লাগছে। তোমাদের দাদাভাই অনেকক্ষণ স্কুল চলে গেছেন, এখন হালকা হালকা সন্ধ্যে লেগে এলো, ওকে চা করে দিয়েছিলাম। তারপরে যেহেতু খারাপ লাগছিলো ছাদে বসেই ছিলাম। তারপরে আবার এলাম নিচে নেমে, ছোটো মেয়েটাও টিউশনি যাবে, তো পাঁপড় একটু ভেজে দিলাম, আর আমার জন্য একটা পাঁপড় ছিল ওকে ভেজে দিলাম। মেয়েটা খেলো, টিউশনি চলে গেল। আর আমি অনেকক্ষণ চা খাইনি যাবত, সেরকম একটু চা খাচ্ছি।
তা মেয়েটাও টিউশনি চলে গেল, আর বড় মেয়েটাকে তো স্কুল পথে ওর বাবা টিউশনিতে নামিয়ে দিয়ে এসছে। তো বলছি তো সারাদিন ঘরটাও ফাঁকা ফাঁকা লাগছে আর মনটাও খারাপ লাগছে, মনে হচ্ছে বাবা কতক্ষণে বাড়ি আসবে বাড়ি আসবে। তো এখন যেহেতু বড় আছে, স্কুল টিউশন করতে করতে অনেকটা টাইম বাইরেই থাকবে। তো ভিডিও করতেও ভালো লাগছিল না, তারপর আমি বসেইছিলাম ছাদে, তো ওর বাবা ওকে নিয়ে এলো। এখন 7:45 মতো টাইম হয়ে গেল। তো জামাটা নিয়ে গেছিলো পরেছে, আর প্যান্টটা কিন্তু স্কুলের প্যান্টটাই বলছে দেখো মা পরে আছি। তো আমি বিকেলে যেহেতু মনটা খারাপ লাগছিলো, তো মেয়েটা এলে ওকে খাইয়ে দিতে হবে। রাতের জন্য রুটি আর এখানে দেখো ছোলা আলু একটা সবজি করেছি। ওরা আবার আসার সময় গরম গরম চপ নিয়ে এসছে। তো চলো মেয়েটাকেও ভাত খাইয়ে দিই, 8টা মতো টাইম হলো। তাহলে ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। শুভরাত্রি।